একদম বিয়েবাড়ি স্টাইলে আজকে চিকেন রোস্ট রান্না করব। তবে আমি চিকেনের পিসগুলো আজকে ছোট ছোট করে রান্না করছি, আপনারা চাইলে বড় বড় করেও নিতে পারেন। স্বাদ কিন্তু একদম বিয়েবাড়ির মতোই পাবেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দুইটি সোনালি মুরগি নিয়েছি। মুরগিগুলো আমি 700 গ্রামের করে নিয়েছি। বুকের পিসগুলো একটু বড় রেখেছি আর রানের পিসগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর আধা চা চামচ লবণ, 2 চিমটির মতো জর্দার রং। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে নিয়ে আমি এবার মুরগির টুকরোগুলোকে দিয়ে দেব। খুব বেশি ভাজা যাবে না, একটু হালকা করেই ভেজে নিতে হবে। এক একটা পাশ আমি 2 মিনিট করে ভেজে নিয়েছি, এর বেশি কিন্তু ভাজিনি। মুরগির রোস্টের মুরগিগুলো অতিরিক্ত ভাজলে কিন্তু ভিতরে মশলা ঢোকে না। এবার আমি মুরগিগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মুরগি আমি ভেজে নিয়েছি। এবার রোস্টের জন্য আমি মশলাটাকে তৈরি করে নেব। এজন্য নিয়েছি 1 মুঠ কিশমিশ, 1 মুঠ কাজু বাদাম, আপনারা যে কোনো বাদাম দিয়েই করতে পারেন। একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ আর 3 টুকরা জয়ত্রী ছোট ছোট, আধা চা চামচ শাহি জিরা, আধা চা চামচ কালো গোলমরিচ, আধা চা চামচ সাদা গোলমরিচ। চাইলে এখানে 3-4টা কাবাব চিনি দিতে পারেন, তবে আমার কাছে নেই আজকে, এজন্য দিলাম না। আর বেশ কয়েকটি কাঁচামরিচ, 1 টেবিল চামচ পোস্তদানা। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব। এবার ভালোভাবে তেলটা ঝরিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। সবগুলোই কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব 4 টুকরা দারচিনি, 5-6টির মতো এলাচ আর 2টি তেজপাতা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার তেলের সাথে ভেজে নেব। আরও দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। সবগুলো মশলা এবার কিছুক্ষণ ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে।
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম রোস্টের জন্য, সেই মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দেব আধা চা চামচ টেস্টিং সল্ট। বিয়েবাড়ির মতো স্বাদ পেতে হলে অবশ্যই টেস্টিং সল্টটা দিবেন। আর আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন ভেজে রাখা মুরগিগুলোকে দিয়ে দেব। এবার মশলার সাথে নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে টক দই দিয়ে দেব। ঘরে টক দই না থাকলে এভাবে ভিনেগার আর দুধ দিয়ে কিন্তু টক দইটা তৈরি করে নিতে পারবেন। এবার ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেব। খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু এখানে জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া কোনোটাই দেইনি। বিয়েবাড়ির রোস্টের মধ্যে কিন্তু জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া দেয়া হয় না। কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব 2 কাপ লিকুইড দুধ। চাইলে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলেই কিন্তু স্বাদটা ভালো পাবেন। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব 1 চা চামচ কেওড়া জল আর 1 চা চামচ গোলাপ জল। এইবার নাড়াচাড়া দিয়ে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এখন কয়েকটা কিশমিশ দিয়ে দেব। চাইলে আলু বুখারাটাও দিতে পারেন, তবে আমার কাছে আলু বুখারাটা নেই, এজন্য দিলাম না। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী রাখবেন, আমি একটু গা মাখা করে রাখবো। ঝোলটা কিছুটা কমে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। চাইলে এখানে মাওয়াটাও দিতে পারেন, বাবুর্চিরা কিন্তু মাওয়াটাই ব্যবহার করে, তবে আমার কাছে নেই, এজন্য আজকে গুঁড়া দুধটাই দিচ্ছি। এখন 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এবার চুলার আঁচটাকে কমিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি ঝোলটা এরকম রেখেছি, ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে আসবে। তৈরি হয়ে গেল একদম বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট। খেতেও কিন্তু ভীষণ মজার। এই রেসিপি ফলো করে তৈরি করলে একদম বিয়েবাড়ির স্বাদটাই পাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।